মনhalbান করছে পেছন দিক দিয়ে যদি কেউ ক্ষমতা আসতে চায় ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কেউ যদি ক্ষমতা আসতে চায় বাংলাদেশে পিজি মানে এই যে পূর্ণতা হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে যখন বাংলাদেশে শাহবা কম করার মাধ্যমে দেশের আলেম সমাজকে হত্যাযোগ্য করে রাখা হয়েছিল সেই সময় আল্লামা মামুনুল হয় বাংলার জমিনে আদিবত্ববাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সাপ্লাই তিনি যে গণতন্ত্রের ডাক দিয়েছিল সেই গণতন্ত্রকে ভিত্তি করে আজকে আমাদের आजादी এসেছে আমরা আমার নিমন্ত্রণ হইকে আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে কি বিজয় করতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইতিমধ্যে বাংলাদেশের তরুণ ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে প্রতিটি ক্যাম্পাস ইতিমধ্যে বাংলাদেশের চার কোটি তরুণ ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে রিক্সার পক্ষে গরজ হওয়ার হবে ইনশাল্লাহ আমরা কি সাথে বলতে চাই আজকে এই গণজোয়ারকে ভীত হয়ে একটা পক্ষ পিছন দিক দিয়ে ক্ষমতা আসার চেষ্টা করছে আমরা সাবধান করছি পিছন দিক দিয়ে যদি কেউ ক্ষমতা আসতে চায় ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কেউ যদি ক্ষমতা আসতে চায় বাংলাদেশের ফেসিবাদের যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আমাদের হবে নির্বাচন কমিশন আমরা আপনাদেরকে সতর্ক করছি গতকালকে যে প্রজ্ঞাপন দিয়েছেন সেটা বাতিল করেন 400 জনের মধ্যে নাকি ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না আর এটা কি গণতন্ত্র নাকি

এবং আমাদের দাঁড়িয়ে পাল্লার পক্ষে পক্ষে আমরা পারবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ